কোরবানির পশুর সাথে আমাদের ব্যবহার কেমন করা উচিত এই বিষয়টা যারা ক্রেতা রয়েছে তাদেরকেও জানা দরকার যারা বিক্রেতা রয়েছে তাদেরকেও জানা দরকার অর্থাৎ আপনি যেই পশু দ্বারা কোরবানি করবেন যে পশু আপনি জবাই করবেন সেই পশুর সাথে আপনার ব্যবহার কেমন হবে আমি দুঃখ দুঃখবারাকান্ত হৃদয় নিয়ে বলছি যখন একটি পশুকে বাজারজাত করার জন্য বাজারে নিয়ে যাওয়া হয় তখন থেকে তাকে নির্যাতন নির্যাতন স্টিম রুলার তার উপরে চালিয়ে দেওয়া হয় আমরা দেখি বিশেষ করে এক জেলা থেকে আরেক জেলাতে এক থানা থেকে আরেক থানাতে এক বাজার থেকে আরেক বাজারে গরু অথবা মহিষ অথবা দুম্বা অথবা ভেড়া অথবা ছাগল যাই কিছু আপনি বলেন সেগুলোকে নিয়ে যাওয়া হয় গাড়ির গাড়িবিদে গাদাগাদি করে তাদেরকে উঠানো হয় এবং তাদেরকে সেখানে একটা বিশাল নির্যাতন করা হয় তাদেরকে কষ্ট দেওয়া হয় যেমন যদি আমি বড়ো বড়ো টাক গরুর কথা যদি বলি বিশাল ট্রাকের মধ্যে গরুগুলো সারিবদ্ধ হয়ে দাঁড়ায় তারা বিশ ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা তারা ওই ট্রাকের মধ্যে দাঁড়িয়ে থাকে তারা একটু বিশ্রাম করার সুযোগ পায় না আর ট্রাকের রশি এভাবে লাগায় গরুর গলার সাথে যাতে করে ওই গরুটা ওই মহিষটা একটু নড়াচড়া করতে না পারে এক্ষেত্রে প্রথমত তাদের অনেক অধিক কষ্ট হয় অধিক কষ্ট হয় আমার প্রায় সময়তে দেখি কোরবানি পশুর দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়ছে তার ভিতরে তারা পনেরো ঘন্টা দাঁড়িয়ে থাকে বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকে তারা একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পায় না তারপর যখন আবার গাড়ি থেকে তাদেরকে নামানো হয় একেবারে অমানবিক ব্যবহার করে তাদেরকে গাড়ি থেকে নামানো হয় অর্থাৎ কোরবানি পশুগুলোর কথা আমি বলছি তারপর তাদেরকে যখন খাবার খাওয়ানো হয় এমন কিছু ঔষধ তাদেরকে খাওয়ানো হয় যেটা তার শরীরের জন্য ফিট নয় শরীরের সাথে সামঞ্জস্য নয় তারপরও কিছু অতিরিক্ত মেদ বাড়ানোর জন্য ভুঁড়ি বাড়ানোর জন্য এরকম কিছু ওষুধ সেবন করা হয় যেটা কখনো উচিত নয় তারপর কুরবানি পশুর সাথে আরও যে সমস্ত কাজগুলো করা হয় তাদেরকে যেভাবে বাজারজাত করা দরকার ছিল সে কৌশলগুলো তো বাজারজাত করছে না এই এই সমস্ত কাজগুলো করে কোরবানি পশুকে অধিক অধিক কষ্ট দেওয়া হয় অতিরিক্ত মাত্রায় তাদেরকে পানি পান করানো হয় যে পানি পান করানোর কারণে তার পেটগুলো ফুলে থাকে এবং কোরবানি পশু সর্বশেষ জব যখন জবাই করা হয় তার উপরে সুন্না অনুযায়ী যে নিয়মাবত্তিটা রয়েছে সে অনুযায়ী জবাই করছে না ভুল নিয়ম অনুযায়ী কোরবানি পশু জবাই করছে তাতে করে কোরবানি পশুর অধিক অধিক কষ্ট হচ্ছে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা বলছেন ইন্দল্লা কেতাবলি হেসান আলাকুল্লি সেই নিশ্চয় আল্লাহ তালা পানির প্রতি হেসান করার ব্যাপারে আমাদেরকে আবশ্যকীয় করে দিয়েছেন তাহলে আমরা কোরবানি পশুর সাথে সুন্দর আচরণ করব তাদেরকে আমরা সুন্দর করে জবাই করবো যেভাবে জবাইয়ের পুক প্রকৃত বা পূর্ণাঙ্গ শূন্য রয়েছে এভাবে জবাই করার চেষ্টা করব আর যখন বাজারজাত করার চেষ্টা করব তখন তাদেরকে আমরা সুন্দরভাবে পরিপাটি করে যেভাবে তাদের বিশ্রামের সুযোগ থাকে অধিক কষ্ট না হয় অধিক নির্যাতন তাদের উপরে না করা হয় সেক্ষেত্রে আমরা বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করব আল্লাহ সহ হা না আমাদের সবাইকে কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক তাদের প্রতি যত্ন নেওয়ার তৌফিক দান করুক সুন্দর ব্যবহার আল্লাহ তালা চায় আল্লাহ সহ হা না হওয়া কুরবানির পশুর মাধ্যমে আমাদের কোরবানির মাধ্যমে এই ন্যাক আমলের কারণে আল্লাহ তালা পরকাল আমাদেরকে নাজাত্ময় জানাতে ব্যবস্থা করে দেখাল্হ আমিন